আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আটা খামির করব, লবণ দিয়ে নিলাম, কালো জিরা দিচ্ছি। আজকে নিমকি বানাবো তো এই জন্য কালো জিরা দিয়ে নিলাম, কিছুটা তেল দিয়ে নিচ্ছি। এখন পানি দিলাম। এখন মোটামুটি আটাটা সুন্দর করে খামির করব। খামির খামির করছি। খুবই মনোরম পরিবেশ আজকের দিনটা, একটু গরমের আবহাওয়াটা কম আছে। হ্যাঁ, ময়দাটা আমার খামির করা শেষ পর্যায়ে, খামির হয়ে যাচ্ছে। খামির করে এখন মোলাম করে নিচ্ছি কিছুটা কিছুটা। এখন ভালো করে মোলাম করে নিয়ে এখন সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে শেষ করলাম। এখন চলে যাব বেলুন দিয়ে সুন্দর করে রুটিগুলো বলবো। রুটিগুলো বলছি এখন আমি। বলা শেষে নিমকি কিভাবে কাটবো আপনারা দেখতে পারবেন। শেষ করলাম বলা। অলরেডি চুলার উপরে আমার মাল ভাজা চলছে। আমি এখন নিমকিগুলো সুন্দর করে কাটছি। সুন্দর আমি কেটে আবার আমি চুলার উপর চলে যাব। এখন বর্তমানে আমি কাটছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আরও নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে যাতে দিতে পারি আমাকে একটু সহযোগাবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও অনেক কিছু করার আগ্রহ জাগে। নিমকিগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। অলরেডি কাটা শেষ আমার। এখন আমি এখন চুলার উপর চলে যাব। সুন্দর করে কাটা হয়ে গেল, এখন চলে যাব চুলার উপরে। আসলে হ্যাঁ, আমি চুলার উপর চলে আসছি। নিমকিগুলো তেলে প্রচণ্ড হিট আছে, আমি ছেড়ে দিলাম। এখন আমি ভাজতেছি। এত সময় একজন ভাজতেছিল আমার মা। এখন আমি চুলার উপর চলে আসছি। হ্যাঁ, সুন্দর কালার হয়ে যাবে, বেগুনি কালার হলে উঠাই ফেলবো। নাড়াচাড়া করতেছি যাতে এক পিঠ আর এক পিঠ পুড়ে না যায়। হ্যাঁ, সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি এগুলা উঠায় ফেলবো। হ্যাঁ, হয়ে গেছে। এখন তাড়াহুড়া করে উঠায় ফেলছি। এখন এইগুলা ভাজা কমপ্লিট করলাম। এখন আমি চলে যাব এগুলা সুন্দর করে ঝাল মশলা দিয়ে এগুলা মাখাবো, মাখায় প্যাকেট করব। এখন চলে আসলাম, মশলা ঝাল দিচ্ছি নিমকিগুলোর উপরে সুন্দর করে।
দেওয়া কমপ্লিট। এখন আমি সুন্দর করে এপিট ওপিট করে দিচ্ছি, তাহলে মশলা ঝালগুলো যাতে সবগুলোর সাথে মিশে যায়। এবং একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে সবগুলোর উপরে যাতে ঝালটা সুন্দরভাবে জড়ায়। এই নিমকি ভাজা অনেক সুস্বাদু, আপনারা যারা এখনও খান নাই খাবেন, খুবই মজাদায়ক, খুব মজা পাবেন। এখন প্যাকেটিং করছি, আমার প্যাকেটিং করা শেষ। এখন ওজন দিচ্ছি, পাঁচশো গ্রাম ওজন হবে, এক চুলো কম হবে না। এবং কাজ সম্পূর্ণ করে ফেললাম। এখন প্যাকেটের মুখগুলো আমি সুন্দর করে আগুন দিয়ে মেরে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।